বাংলাদেশে মানবতা অপরাধ করেছে বাংলাদেশের উপরে বারংবার কোন হত্যা চাপিয়ে দিয়েছে সে আওয়ামী লীগ কোনোভাবে বাংলাদেশে রাজনীতি করবার অধিকার রাখে না আমরা সরকারকে বলতে চাই অতীতের মতো সুশীল তত্ত্বাবধায়ক সরকার আপনারা না কোন অভ্যুত্থানের ম্যান্ডেট দিয়ে যারা উপদেষ্টা হয়েছেন তাদের কাছে প্রশ্ন যে আওয়ামী লীগ বাংলাদেশে কোন হত্যা করেছে সে আওয়ামী লীগের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধা কোথায় আজকে সাধারণ জনগণের উপর চাপিয়ে দেওয়া হয় আমরা স্পষ্ট করে বলতে চাই ওই পাঁচই আগস্ট দেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগের নৌকা মার্কা নেবে মুজিদ্দি আদর্শ নেবে বাংলাদেশে কোনো রাজনীতি চলতে পারে না ঠিক বন্ধুগণ আমার এখন পর্যন্ত আওয়ামী লীগের আছে আমরা হুশিয়ারি দিয়ে বলতে চাই যে আওয়ামী লীগ বাংলাদেশের সন্ত্রাস করেছে আর আওয়ামী লীগের নাম নির্বাচনে নিবন্ধনের খাতা থেকে কেটে সন্ত্রাসীদের খাতায় উল্লেখ করতে হবে বন্ধুগণ আমার বাংলাদেশে যতদিন পর্যন্ত জুলাই প্রজন্ম বেঁচে আছে ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগকে আমরা এক সেকেন্ডের জন্য প্রাসঙ্গিক হতে দেব না